হ্যালো, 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 তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগত। তো চলো আজকে ভাতের সঙ্গে কিছু ঝাল ঝাল খাওয়া যাক। তো আজকে বানাবো গরম গরম ভাত এবং তার সঙ্গে ঝাল ঝাল বাটা মাছের ঝোল। তো চলো, প্রথমেই ভাতের জন্য জল বসিয়ে দেব এবং তার পাশাপাশি মাছের যে আমরা ঝোলটি বানাবো তার জন্য কেটে রাখা আলুগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে সেগুলোকে সেদ্ধর জন্য বসিয়ে দেব। এরপর চালটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তবে হ্যাঁ, আমাদের বাঙালিদের কিন্তু মাছ ছাড়া কোনো কথাই হয় না। আরও যদি সেটা হয় গরম গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল বাটা মাছের ঝোল, তাহলে আমরা কিন্তু একটু দুমুঠো ভাত বেশিই খাই, তাই না? তো চলো, চালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটাকে আমরা দিয়ে দেবো ভাত হওয়ার জন্য। ততক্ষণে এদিকে আমরা কিছু জিনিস পেস্ট করে নেই। তো এদিকে পেস্ট করে নেওয়ার পর একটা কড়াইয়ে কিছু পরিমাণ তেল গরম করে নিয়ে সেখানে কয়েকটা পাঁপড় ভেজে নেব। এরপর সেই তেলেই লবণ হলুদ দিয়ে যে বাটা মাছগুলো ধুয়ে রেখে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সেগুলো ভালোভাবে ভেজে নেব। তো ভালো করে মাছগুলো ভেজে নেওয়ার পর কিন্তু একটা খুব ভালো সুগন্ধ বেরোয়। তো মাছগুলোকে ভেজে নেওয়ার পর সেগুলোকে নামিয়ে নেমে সেই তেলেই কেটে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেব আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সেখানে গোলমরিচ গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর ওখানে কিছুটা লাল মির্চ দিয়ে একটু আবার নেড়ে চেড়ে নেব, যাতে একটু রং হয়। তো ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু আদা রসুনের গন্ধটা আর থাকবে না। তারপরেই পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে এবং কাঁচা লঙ্কা যেটা বাটা ছিল সেটা ভালোভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু রাখবো। তারপরেই সেদ্ধ করে নেওয়া আলুগুলো পরিষ্কার করে সেগুলোকে দিয়ে নেব। সেগুলোকে দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে হালকা হালকা জল দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে আরও খুব সুন্দর টেস্ট বেরোয়। তো এগুলোকে সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর সেখানে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব এবং তারপরেই ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দেব। তো একটু নেড়ে চেড়েই ব্যাস, তাহলেই আমাদের তৈরি গরম গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল মাছের ঝোল। মাছের ঝোল সাথে আবার পাঁপড়। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।